আকীদার উৎস। পয়েন্টগুলো দেখো, বিশ্বাস বনাম জ্ঞান। আমাদের ইসলামে বিশ্বাসের ভিত্তি জ্ঞান, তোমাকে জেনে শুনে বিশ্বাস করতে হবে। এটা কোরআনের নুসুসগুলো আনছি। এখন হলো যে ঈমান বিষয়ক জ্ঞান কোথা থেকে শিখবে?
Quran.
এক্ষেত্রে আমাদের ইসলামী হলো যে ওহির মাধ্যমে, কারণ মানুষ, আল্লাহ তাআলা মানুষকে অন্যান্য সৃষ্টি থেকে পৃথক করেছে। আমাকে একজন বলছে নাস্তিকদের কথা, নাস্তিকরা নাস্তিকরা নিজেদেরকে বলে কি বলে, বিজ্ঞান মনস্ক। একজন বৈজ্ঞানিকও নাস্তিক না। কারা নাস্তিক? বিজ্ঞান মনস্ক। বুঝেছো? হয় মানে মানে সাহিত্যের অথবা দর্শনের অথবা সমাজবিজ্ঞানের অথবা পলিটিক্যাল সায়েন্স অথবা লেখাপড়া জানে না, অল্প স্বল্প পড়েছে, বিজ্ঞান মনস্ক। কিন্তু কোনো বৈজ্ঞানিক কিন্তু নাস্তিক হয় না, বুঝতে পেরেছ? এখন একজন বলছে যে আপনি নাস্তিকদের কি বলবেন? বিষয় হলো নাস্তিকতার মূল ভিত্তি হলো যে নাস্তিক তোমাকে এসে কি বলবে, দেখো ধর্মের এইটা ভুল। নাস্তিক কি বলে? নাস্তিক এসে বলবে, তোমরা যেমন আমরা এই ঘরটায় বসে আছি, ভাই দেখছো এই ঘরে এই লাইট লাগাইছো না, এগুলো কিন্তু পরিবেশ বিজ্ঞানী বলেছে তোমাকে ক্যান্সার করবে। ওই দেখছো এই দেওয়া কিন্তু যে কোনো সময় ভেঙে যেতে পারে, এইটা দেখছো এটা কিন্তু ভুল, তাহলে কি করবে? তুমি আমার ঘরে চলো, তুমি তাড়াতাড়ি পুটলা পুটলি নিয়ে ওর ঘরে যাই, দেখলো কোনো ঘরই নেই, ও জঙ্গলে গাছের নিচে থাকে। কথা বুঝতে পেরেছি? এই জন্য নাস্তিক শুধু সমালোচনা করে, কোনো বিকল্প দেয় না। শুধু সমালোচনা করে কিন্তু কোনো বিকল্প দেয় না। এখন সমস্যা হলো আমাদের বিকল্প দরকার আছে কিনা, এটা হলো মূল কথা, যে মানুষের জন্য কোনো বিকল্প দরকার আছে কিনা। এখন কথা হলো লক্ষ কোটি বছর জঙ্গলে পশুরা আছে, আইন লাগে, দারোগা লাগে, ওরা মহামারী হয়ে মারা গেছে, মানুষের জঞ্জালের আগে ওরা মরিনি, ওদের মারলে মানুষে মারছে, তো ওদের ডাক্তার লাগে না, ইঞ্জিনিয়ার লাগে না, পুলিশ লাগে না, দারোগা লাগে না, জেলখানা লাগে না, ঠিক আছে না? কিন্তু আমাদের একটা দেশ সমাজ কল্পনা করো যেখানে আইন নেই, জেলখানা নেই, বা টেকবে। বিষয়টা হলো মূল সমস্যা যে নাস্তিকরা বলেন যে মানুষ পশু থেকে হয়েছে, পশুর মতো, কাজে পশুর মতো চলবে, পশুর মতো চলবে কোথায় চাই, জিনা ব্যভিচার করে। কিন্তু জিনা ব্যভিচারের আগেও পশুর মতো আছে, এক এক পশু আর এক পশু গোশত খাবে, যে যার করে মেরে ফেলবে, না ওটা আবার মানবে না, ওর জন্য আইন লাগবে। শুধু সুবিধার জায়গায় কোনো আকাম কুকামের সুবিধার জন্য এই লাগবে, কিন্তু ওই সুবিধা অসুবিধা না, ওটা আমি পরে বলবো।
এটা বলছি যে মানুষের মানে আল্লাহ কি দিয়েছেন আর ওহি কোথায় লাগবে এটা বোঝানোর জন্য একটু সংক্ষেপে বলবো আজকে। সেটা হলো, তাহলে মানুষ পশু থেকে এসেছে কি থেকে বড় কথা নয়, আমাদের একটা মৌলিক পার্থক্য আছে। বিশ্বের সকল সৃষ্টি প্রাণী অপ্রাণী সবাই আল্লাহর দিন মেনে চলে। একমাত্র মানুষ, দেখার ভিতরে জিন আমরা দেখি না, তাকে আল্লাহ আল্লাহর বিধান মানা না মানার সুযোগ দিয়েছে, একটা বিবেক দিয়েছে। ওই যে জেলখানা লাগে না, পুলিশ লাগে না, দারোগা লাগে না, জঙ্গলে সমুদ্রে মহাসমুদ্রে এক পাখি আর এক পাখি খায়, এক মাছ আর এক মাছ খায়, এক প্রাণী আর এক প্রাণী খায়, কিন্তু কোনো জেলখানা লাগে না, কোনো আইন লাগে না। কেন? কারণ ওরা প্রত্যেকে শরিয়া মেনে চলে। ওর ব্রেনে ওর জেহেনে আল্লাহ যে বিধানটা দিয়েছেন, ওর ও কখনো অপ্রয়োজনে প্রাণী খুন করে না, অকারণে কাউকে মারে না, অকারণে কাউকে আক্রমণ করে না, ওর যখন খাওয়ার দরকার হয় খায়। এই জন্য জঙ্গলে পুলিশ লাগে না। কথা বুঝেছো? একমাত্র প্রাণী মানুষকে আল্লাহ তাআলা আইনের বাইরে যাওয়ার শক্তি দিয়েছে, পাশাপাশি এটা বিবেক দিয়েছে। এটা ভালো, এটা মন্দ। যেহেতু তাকে বাইরে যাওয়ার শক্তি দিয়েছেন, আবার বিবেক দিয়েছেন, স্বাধীনতা দিয়েছেন, এখন তার জন্য একটা কমপ্লিট বিধান যদি না থাকে, আইন যদি না থাকে, তাহলে সেই সমাজ মানুষ টিকবে না। কথা বুঝেছো? আর আল্লাহ তাআলা এই জন্যই দিন দিয়েছে, পাশাপাশি স্বাধীনতা দিয়েছেন, দিন মানা না মানার তোমার ইচ্ছা দিয়েছে। এখন তুমি যদি নাস্তিক হও, তুমি মনে করো মানুষ পশু, তো পশুর মতো চলতে দাও, মানব সভ্যতা টিকবে না। বিকল্প দেবে, বিকল্প কেন দেবে? মানুষ তো পশু, ওই জঙ্গলের পশু যদি কোটি কোটি বছর থাকতে পারে, মানুষ টিকবে না কেন? আইন তুমি করবে, আইন দিয়ে মানুষকে বাঁচানো যায় না। আইনের সাথে যদি বিবেক না থাকে, আইন দিয়ে বাঁচানো যায় না। দ্বিতীয় হলো যে একজন মানবতা না রবট দিয়ে হয় না প্রাণী দিয়ে হয়। যেমন মনে করো তোমার একজন নাস্তিক বললাম যে ভাই তোমার বাপ মা যদি মরে যায় কি করবা? কবর দিবা, শহীদ মিনারে নিয়ে একটু কানবা, কবর দিবা। কেন কবর দিবা? মানুষকে কবর দেওয়া এটা একটা মানবতা বিরোধী অপরাধ। কারণ এই যে দুই মণ বা তিন মণ গোশত পোকার খাওয়াচ্ছ, এর দ্বারা মানবতার কি উপকার হচ্ছে? তুমি খেয়ে ফেলো, বিশ্বে ফ্রোজেন করো, রান্না করে খেয়ে ফেলো, কারণ মরার পর তার কিছু নেই। তাহলে এর দেহটাকে তুমি কি জন্য পোকায় খাওয়াচ্ছ? এটা রেখে দাও, এটার গোশতগুলো কেটে মানুষ তুমি খাও, আর ছেলে পেলে খাও। এটা এটাই তো, তুমি যদি সত্যিই নাস্তিক হও, এটাই তো নাস্তিকতার ব্যাপার। বাপের দেহ কাটতে পারো না, কেন বাপ কি প্রাণীরা প্রাণী বাপ মা খায় না? হ্যাঁ, তার মানে তো প্রাণী।
ঠিক আছে না? কাজেই বিষয় হলো যে মানুষ কখনোই জীব জানোয়ার না। জীবের মতো প্রাণ থাকলে মানুষের এমন কিছু জিনিস রয়েছে যেটা তুমি ওই প্রাণী দিয়ে বিবর্তন দিয়ে ব্যাখ্যা করতে পারবে না। এই জন্য মানুষের জন্য কিছু ব্যবস্থা দরকার, এই ব্যবস্থায় আল্লাহ তাআলা দিয়েছে। ধর্মের মাধ্যম ছাড়া মানব সভ্যতা টিকত না। এখন এই যে আধুনিক আইনগুলো কিন্তু ধর্মের সাবস্টিটিউট, এই ধর্মের আইনগুলোকেই ঘুরিয়ে ফিরে নিয়ে এসে প্রতিষ্ঠা করার চেষ্টা করে। কথা বুঝতে পেরেছো? তারপরও ধর্ম নেই বলে ধর্মের আইনগুলো দিয়ে পুরো কাজ হচ্ছে না। আইনের ফাঁক দিয়ে ফাঁক দিয়ে মানুষ শুধু অন্যায় করে যেছে, মানব সভ্যতা ধ্বংস হয়ে যাচ্ছে। তারা যে সুবিধাটা সবচেয়ে বেশি চায় যে আমাদের, আমরা যেহেতু পাড়া নেই, আমাদের ইচ্ছা মতো জেনা ব্যবচার করতে দাও, এটা দিয়ে তাদের কোনো লাভ হচ্ছে না, কারণ এটার মাধ্যমে মানব সভ্যতা ধ্বংস হয়ে যাবে। মানুষের যদি গরুর বাছুর হওয়ার পর বাপের নাম জানা লাগে, বাপের কোনো সিনেমায় মমতা লাগে, কোলে করে দুধ টুধ খাওয়াতে পায়খানা করে ব্যাপার পোষাতে নাকি? হ্যাঁ, হাঁসের বাচ্চা জন্মার পরে পানিতে ট্রেনিং দেওয়া লাগে নাকি? লাগে। তো কাজেই ওই প্রাণীগুলো জন্মের পর থেকেই প্রাণী হয়েই জন্মে, আর মানুষের বাচ্চা যদি ওই রকম প্রাণীর সন্তান হিসেবে একটা মানুষও বাঁচবে না। কথা বুঝতে পেরেছো? কাজেই মায়ের স্নেহ বাবার স্নেহ লাগবে, শুধু নার্সের স্নেহ না, ওর মানবিকতা তৈরি করার জন্য, মানবীয় মূল্যবোধ তৈরি করার জন্য মাতৃস্নেহ পিতৃস্নেহ লাগবে। তা না হলে ও দুই পেয়ে উঠ হয়ে যাবে, দুই পেয়ে সাপ হয়ে যাবে। কথা বুঝতে পারছো না? তো এই জন্য দিন আল্লাহ দিয়েছেন, মানুষকে যে বিশেষ বৈশিষ্ট্য দিয়েছেন এটার জন্য দিন দিয়েছেন। মানুষের বিবেক একটা পর্যায়ে সত্য অসত্য বোঝাতে চেষ্টা করে, কিন্তু বিবেক স্বয়ংসম্পূর্ণ না। মানুষের বিবেক ভ্যারি করে। তুমি তোমার বিবেককে বুঝিয়ে খুন করে ফেলতে পারো, অসুবিধা নেই। তুমি এখন মনে করো রাজনৈতিক ক্ষমতায় আছো, আমি যদি ক্ষমতায় থাকি দেশটা ভালো থাকবে, দেশে উন্নতি হবে, যাক পাঁচজন মেরে ফেলি সমস্যা নেই, একটা যুক্তি। পাঁচজন মানুষ মেরে যদি পঞ্চাশ জন বাঁচানো যায় খুবই ভালো কথা। তুমি তোমার বিবেককে বলতে পাঁচজনকে মেরে দিলে হতেই পারে। এই জন্য তুমি, আমি বিশ্ববিদ্যালয়ে চাকরি করি, বিশ্ববিদ্যালয়ের সরকার আমাদের অনেক ফাঁকি টাকি দেয়, টাকা দেয় না, তাই কাজে আমি মিথ্যা বিল নিয়ে যদি দুই চার হাজার পাঁচ হাজার টাকা নিই সমস্যা, এটা বিবেককে আমি বুঝাই দিলাম। এই জন্য বিবেকের পাশাপাশি ওহির একটা ভিত্তি লাগে, যেটা মানুষের বিবেকটাকে নিয়ন্ত্রণ করবে, সত্যিকারের মানুষ বানাবে। তো ওহি দুটো জায়গায় কাজ করে। ওহির মূল হলো বিশ্বাসের জগতে, এখানে মানুষের বিবেক ফেল। মা তুমি যুক্তি দিয়ে, অর্থাৎ এর মানে এই নয় যে বিশ্বাস অযৌক্তিক, তা না, বিশ্বাস অবশ্যই যৌক্তিক হতে হবে। আল্লাহ যুক্তি বুদ্ধিও দিয়েছেন, ওহিও দিয়েছেন, বিবেককে দিয়েছে।
ওহিকে দিয়েছেন। দুটোর ভিতরে কন্ট্রাডিকশন নেই, কিন্তু একে অপরের জায়গা দখল করতে পারে না। এই জন্য বিশ্বাসের জন্য ওহি দরকার। আল্লাহ সম্পর্কে ধারণা কি হবে, তাকে বাবা ডাকবো না মা ডাকবো? বাবা ডাকা যুক্তি আছে, তিনি পিতার মতো আমাদের প্রতি, মা ডাকা যুক্তি আছে, মায়ের মতো মমতা। তাকে কি ডাকবো, বাবা ডাকবো না মা ডাকবো না খোদা ডাকবো না আল্লাহ ডাকবো? কি ডাকলে আল্লাহ, তাকে কিভাবে ইবাদত করবো? জঙ্গলে যে যুক্তি আছে, পাহাড়ে বসে যুক্তি আছে, নির্মাণ পেয়ে সংসার ধর্ম না করে এটা যুক্তি আছে, না সংসার করে এটা যুক্তি আছে। তোমার যুক্তিগুলো এখানে ফেল মারবে, কাজে এখানে ওহি লাগবে। আর দুনিয়ার জাগতিক বিষয় যেখানে মানুষের স্বার্থপরতার ভয় আছে সেখানে ওহি লাগে। এই জন্য ওহির মূল মাজার হলো ইমান, বিশ্বাস। দ্বিতীয় হলো ইবাদত, কোন পদ্ধতিতে আল্লাহকে ডাকলে আল্লাহ খুশি হবেন। তৃতীয় হলো মুআমালাত, মুআশারাতের ক্ষেত্রে মূলনীতি প্রদান করা। এই জন্য ইমানি বিশ্বাসের ভিত্তি কি? ওহি। এখানে ওহির বাইরে আর যাওয়ার সুযোগ নেই।